Good evening everyone. তো আজকের ভিডিওটা আমি সন্ধ্যা থেকে স্টার্ট করছি। আগের দিনের ভিডিওটা আমার দুপুরে খাওয়া দাওয়ার পরে মাম্মাম ঘুম থেকে উঠলে ফল খাওয়া মানে থেকে স্টপ করে দিয়েছিলাম। তো তারপরে সন্ধ্যা থেকে মানে রাতে আর কি শুতে যাওয়া পর্যন্ত, মানে এগারোটা পর্যন্ত কি করে কাটালাম তো সেটা শেয়ার করছি, মানে সন্ধ্যা সাতটা থেকে। তো এখন বেজে গেছে ওই সাতটা পনেরো মতন। তো এই যে এখানে আসলাম, টেবিলটার উপরে যে ক্যারেটটার উপরে যেগুলো স্টোর করে রাখা থাকে, তো এখানে যে তোমাদের দাদাভাই দু প্যাকেট মাখনা নিয়ে এসেছে। তো এখন মাম্মামকে সন্ধ্যাবেলা এটাই করে দেবো বলে প্যাকেট দুটো নিয়ে যাচ্ছি। তো এই মাখনাটা আর কি ফার্স্ট টাইম ওকে মানে এখন থেকেই আর কি দিচ্ছি, মানে এর আগে কখনো ট্রাই করিনি বা দিইনি। যাই হোক, তবে কি বলো তো, তোমাদের দাদাভাই মাম্মাম আসবে বলে টুকটাক সব কিছুই ওর যা ড্রাই ফ্রুট সব কিছু নিয়ে এসে রেখেছিলো। যেমন মাখনা এই দু প্যাকেট নিয়ে এসেছিলো, ক্যান্টিনে এসেছিলো, আবার কবে আসে কি না আসে শেষ হয়ে যায়, তো নিয়ে এসে রেখে দিয়েছিলো। আসলে যা ঘরে ছিল তখন আমরা যাই, এতটা পরিমাণ তোমাদের দাদাভাই স্টকে নিয়ে এসে মানে কি বলবো রাখে সেই অ্যাভেলেবেল মতো। আর এইগুলো তো এমন না যে মানে যেমন ড্রাই ফ্রুটস সব কিছু এত নিয়ে এসে রাখে যেগুলো সত্যি শেষ হয় না। আমি বলি তুমি একটা নিয়ে আসলে যে এতটা এক মাসের মতো হলো, তারপর সে এগুলো তার ভাত মুড়ির মতো খেয়ে ফেললেই হয়ে গেল তা তো না, এগুলো বেশি পরিমাণেও খাওয়া যাবে না। রেগুলার হয়তো দু পাঁচটা করে খেলো তো শেষ হয় না। বাড়ি নিয়ে গেছিলাম, বাড়িতেও প্রচুর দু তিন কৌটো এরকম ড্রাই ফ্রুটস, আমন্ড, কাজু এরকম বাড়িতেও দিয়ে আসা আছে, বোনদের বাড়িতেও দিয়ে আসা আছে। তবু এবার তো বুঝতে পারছো, নাহলে ঘরে থাকলেও নষ্ট হয়ে যাবে। তো আবার আসবো বলে তোমাদের দাদাভাই আবার সব কিছু নিয়ে এসছে। তো এই মাখনা দুটো নিয়ে এসে এক প্যাকেটই খুললাম, খুলে কৌটোয় ভরে রাখলাম। আর একটা প্যাকেট দেখলাম থাক, মানে প্যাকেটে থাকলে আর ভালো থাকবে। তো একটু ঘি দিয়ে হালকা একটু লবণ দিয়ে এগুলোকে আর কি একটু ড্রাই রোস্ট করে দিলাম। তো মানে একটু ঘি দিয়ে আর কি রোস্ট করে নিলে এত সুন্দর লাগে খেতে। তো মাখনাটা ফার্স্ট টাইম যেহেতু আমরা ট্রাই করছি, আর মাখনাটা তো জানোই কতটা, মানে এটা বলার কোনো মানে ইয়ে নেই, একদম এক বছরের বেবিদের থেকে শুরু করে মানে যারা ডায়েট করে বা সবার ক্ষেত্রে একদম প্রপার একটা প্রোটিন, একটা মানে কি বলবো একটা মানে হেলদি একটা ফুড, খুব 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 মানে ভালো। আর বেবিদের জন্য তো ভীষণ একদম মানে কি বলবো যেটা মানে সব দিক থেকে মানে একদম গুণগত মান, যেটা এক বছরের বাচ্চাদের জন্য একদম শুকনো খোলায় ড্রাই রোস্ট করে সেটাকে একদম পাউডার করে দুধের সাথে বা যেমন হচ্ছে ফর্মুলা মিল্ক খায় তার সাথে মিশিয়ে খাওয়ালে তো ভীষণ উপকার এটাতে। তো যাই হোক মামামকে দিলাম, ও একটু খাওয়া দাওয়া করে এখন নিয়ে ওকে একটু পড়াতে বসেছি, মানে সন্ধ্যাবেলা একটু দিয়ে দিলাম। ও আর আজকে বললো ওটাই খাবে। তো খেতে সত্যি ঘি দেখে মানে ভেজে আরও টেস্টি লেগেছিলো, তো খুব সুন্দর লেগেছিলো খেতে। আর এখন একটু ওকে মানে ওর হাতের কাজগুলো দিয়ে একটু পড়িয়ে টড়িয়ে আমি আবার চলে আসলাম কিচেনে, কারণ ও একটু হাতের কাজগুলো করে নিচ্ছে। দিয়ে আমি এইদিকে আবার চলে আসলাম, এই ব্রেডগুলোকে তোমার হচ্ছে একটু ব্লেন্ডারে মানে ব্লেন্ড করে নেবো একটু, যেটাকে মানে একদম বলে পাউডার করে নেওয়া যেটাকে হয় সেটাই করছি। ব্রেডগুলোকে ছিঁড়ে ছিঁড়ে ছোটো ছোটো করে, আর যেহেতু ব্রেড বুঝতে পারছো বেশি দিলেও ওটার মধ্যে আটকে যাচ্ছে, জন্য অল্প অল্প করেই করছি। আর মাখনা যেটা ওটা হচ্ছে কি বলতো, ওটা একটা মানে সেই পদ্ম ফুলেরই, আমরা জানতাম যে পদ্ম ফুলের যে বীজগুলো হয় সেগুলো না, পদ্ম ফুলের মতোই একটা হচ্ছে সেই লিলি না কি বলে ওই ফুলের একটা ইয়ে বীজ, যাই হোক দানা। তো এগুলোর দাম প্রচুর, মানে বারোশো টাকা কিলো।
এখানে আমাদের ক্যান্টিনে তো মনে হয় হাজার টাকা করে কিলো নিয়েছে, যাই হোক। তো এক একটা হচ্ছে পাঁচশোর প্যাকেট, তো এখানে এক কিলোই আছে। আর এই যে এখন চলো এটাকে দেখো পুরো ব্লেন্ড করে নিয়েছি সুন্দর করে, দেখতে পাচ্ছ কত সুন্দর একদম ঝুরঝুর করে, মানে দেখো একটাও গায়ে গায়ে না, মানে মনে হচ্ছিলো পুরো আটার মতো মেখে যাবে, কিন্তু না, দেখো কত ঝুরঝুরে হয়েছে। তো তোমাদের দাদাভাই আজকে ব্রেডের হালুয়া বানাবে, তো ও তো ডিউটি গেছে, বলেছে তুমি এটা একটু মানে ব্রেড কাম মতো করে, আর এটাকে দেখো ব্রেড কাম করে একটু মানে যদি শুকনো খোলা একটু ড্রাই রোস্ট করা যায় তাহলে কিন্তু এটাই ব্রেড কামের কাজটা হয়ে যাবে একদম প্রপার। তো আমি ওটাকে একদম ব্লেন্ডারে ইয়ে করে ওটাকে মানে পাউডার মতো গুঁড়ো করে রেখে এবার চলে আসলাম ঘরে। যেহেতু মামা এদিকে ওর হাতের কাজগুলো করছে, তো আমি ভাবলাম তাহলে এইদিকে আমি ব্যাগের থেকে সমস্ত জামা কাপড়গুলো বার করে নিয়ে এসেছি, মানে যেগুলো নিয়ে এসেছি আর কি, কারণ এই জামা কাপড়গুলো ধরো আসার পরে আর তোলা হয়নি, আজকেও সারাদিনে তুলতে পারলাম না, তো ভাবলাম সন্ধ্যাবেলা এখন ফ্রি আছি, তো চলো আলমারিটা গুছিয়ে নিই। তো তোমাদের দাদাভাই দেখছো এই সাইডটা, তোমাদের দাদাভাই এই যে হ্যাঙ্গারে সব ওর ড্রেসপত্র সব কিছু দিয়ে, আর যেগুলো ওর মানে এমনি রেগুলার বলো এমনি ইউজ করা ও সব ওগুলো ওই সাইডে সব মানে ড্রেস ট্রেসগুলো দিয়ে, যেগুলো হ্যাঙ্গারে রাখা হ্যাঙ্গারে করেছে, কারণ ওই ড্রেসগুলো তো ভাঁজ করে রাখলে ধরো ওগুলো ইয়ে হয়ে যাবে না, আয়রন করা যেহেতু, তো সেই জন্য হ্যাঙ্গারে রেখেছে, আর বাদ বাকি সব মানে সাইডে ভাঁজ করে করে রেখেছে। এবার আমিও আলমারিটাকে পুরো মুছে পরিষ্কার করে সব কিছু জামা কাপড় দিয়ে আমার হচ্ছে মানে সব মানে সাজের দিয়ে টুকটাক মানে কসমেটিকের সব কিছু দিয়ে সুন্দর করে গুছিয়ে নিলাম। তাহলে ব্যাগপত্রগুলো তোমাদের দাদাভাই আসলে ওপরে তুলে দেবে। তো চলো এবারটা তোমাদেরকে আলমারিটা খুলে এর ফাইনাল লুকটা দেখা যে আমি কীভাবে গুছিয়েছি। আর আলমারির উপরে একটা বড় একটা বক্স মতো আছে, যেটা বলতে পারো একটা ওয়ার্ড্রপ টাইপের একটা, যেটা ওটার মধ্যে ওই সমস্ত ব্যাগপত্রগুলো রেখে ওটা লক করা থাকবে। আর নিচেরটায় তো দেখো সব জামা কাপড় মানে তাকে তাকে এরকম করে সুন্দর করে রাখলে, যেগুলো রেগুলার রেগুলার যেগুলো কোথাও মানে একটু তোলা মানে সব কিছু পাট পাট করে রাখলে না, বেডশিটের কালেকশানগুলো এক সাইডে, মানে পিলোর কভারগুলো এক সাইডে, তারপর মামামের জামা আকসের প্যান্ট একদিকে, একদিকে কসমেটিক, এরকম করে রাখলে সত্যি আলমারিটা সবসময় এরকম গুছিয়ে রাখলে কখনো এলোমেলো হয় না, কখনো অগোছালো হয় না, জিনিসপত্র খুঁজেও পাওয়া যায়। আর একটার পর একটা গাদা করে চাপিয়ে রাখলে না সত্যি ইয়ে হয়ে যায়। তো যাই হোক, এখন বেজে গেল প্রায় ওই দশটা মতন। তো তোমাদের দাদাভাই চলে এসেছে, এসে ও আবার ব্যাগপত্রগুলো ওই ওপরে আলমারির ওপরে যে মানে একটা ডয়ার মতো বলতে পারো একটা ইয়ে করা আছে যেটা, তো ওটার মধ্যেই দিয়ে দিয়েছে। দিয়ে এখন এই দেখো হালুয়া বানাতে চলেছে। তো তার জন্য একটু চিনিটাকে আমি পাউডার করে নিতে হবে, একটু ব্লেন্ড করে নিতে হবে, কারণ গোটা চিনি দেওয়া যাবে না। আর দুধের প্যাকেট আছে কাজু কিশমিশ। তো দেখতে পাচ্ছ এখানে ওটাকে একটু মানে শুকনো খোলায় একটু ড্রাই রোস্ট করে নিচ্ছে। অনেকে ঘি দিয়েও ভাজতে পারো, কিন্তু ঘি দিয়ে ভাজতে গেলে প্রথমেই মানে একদম লেগে যাবে, তো তো ঘিটা পরে দেওয়াই ভালো। তো এই যে দেখতে পাচ্ছ মিস্টার ফৌজিবাবু এখানে শুরু করে দিয়েছে ওর কাজ। তো এবার দুধের প্যাকেট প্রথমে এক প্যাকেট কিন্তু দিয়ে দিয়েছে, পরে আর এক প্যাকেট আমি ছিটে দিলাম। তো একবারে দেওয়া যাবে না, কারণ এটা না ফুলে ফুলে ওঠে, তো তো একটু একটু করে দিতে হবে, একটু করে মেশাতে হবে। তো সেটাই ও করছে দেখো খুব সুন্দরভাবে। তো এর আগেও কিন্তু ও ব্রেডের হালুয়া করে খাইয়েছে, মানে আমি ব্রেডের হালুয়া মানে শুনেই যেন সেই চক্ষু চড়ক গাছ, তারপরে খেয়ে একদম মানে কি বলবো ফিদা, মানে কখনো ভাবতে পারিনি যে এত সুন্দর লাগে। তো তোমরা যারা খেয়েছো বা জানো তারা তো জানোই, আমি মানে ফার্স্ট টাইম ওর হাতেই খেয়েছি।
তো দেখো কত সুন্দর, এটাকে প্রথমে ও নাড়তে পারছিল না, যখন একদম ফুলে ওঠে না একটু ব্যাপারটা, তো তখন ও আমার আমি একটু নেড়ে দিলাম। তারপরে দেখো আবার নিয়ে নিয়েছে যে দাও তুমি ক্রেডিট নিয়ে নেবে পুরোটা। আমি বললাম আরে না তুমি নাও। তো দেখতে পাচ্ছ এখন মানে একটু লেগে লেগে যাবে, কিন্তু সেভাবে লাগবে না। তো এর মধ্যে ঘি দিয়ে দিয়েছে, দেওয়ার পরে একদম ক্ষীর মতো হয়ে গেছে। তারপর দেখো বাটিতে বসিয়ে দিয়েছি, যেটা মেনলি কি বলো তো মানে খেতে এত টেস্টি, তোমরা একবার করে খেয়ে দেখো। আর কি বলবো মানে বোঝাই যাচ্ছে না এটা ব্রেডের হালুয়া খাচ্ছে কি, মানে ঠিক চন্দন কাঠ পিঠে আমরা যেমন খাই না, মানে বলতে পারো চন্দন কাঠ পিঠেরই একটা মানে খুব সিম্পল একটা সহজ ভার্সান, মানে খুব দারুণ লেগেছে খেতে। তো যাই হোক খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। আর এদিকে মামামের দেখো ও এদিকে ওর আর মানে রাতে শুতেও চলে এসে ওর ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, ও নাইট ড্রেস পরে নিয়েছে। তো তোমাদের সবাইকে টাটা বাই বাই করে দিচ্ছে। চলো love you all, tata, good night. তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট আর শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করে দিও আমার প্রতিদিনের ভিডিও দেখার জন্য। তো চলো আজকের মতো টাটা, পাশে থেকো।